পাঙ্গাস মাছের নাক ছিটকানো ব্যক্তিদের জন্যই আজকে এই রান্নাটা করব। আজকে রান্না করব পাঙ্গাস মাছ। হ্যালো এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? এই তো আমিও বেশ ভালো আছি। তো যারা পাঙ্গাস মাছ খেতে পারেন না কিংবা দেখে তাদের ঘিন ঘিন লাগে, তাদের জন্য আজকে আমি ভলপ করে বলতে পারি, এভাবে যদি আপনারা হচ্ছে রান্না করে খান, আপনারা হচ্ছে 100 বার খেতে পারবেন, আর হচ্ছে খাবার পরও আরও খেতে চাবেন। তো আমি হচ্ছে কড়াইটাতে তেল দিয়ে নিয়ে লবণ হচ্ছে তেলটা গরম হওয়ার পর লবণ হলুদ দিয়ে মেখে রাখা মাছগুলো কিন্তু তুলে দিয়েছি কড়াইতে। আর একটু হচ্ছে আস্তে আস্তে করে একটু নাড়াচাড়া করে নিব। আমি কিন্তু যখন লবণ হলুদ মাখাইছি তখন কিন্তু কোনো রকম লেবু দেইনি। দেখেন এরকম করে কড়া করে হচ্ছে মাছটাকে ভেজে নিতে হবে, তাহলে কোনো রকমের গন্ধ থাকবে না। এটাকে দেখে কি চেনা যাচ্ছে এটা পাঙ্গাস মাছ? আমি কিন্তু ওর গায়ের যে চামড়াটা আছে ওই চামড়াটা কিন্তু আগেই তুলে নিয়েছি। তো নেওয়ার পর পাঙ্গাস মাছে আপনারা সবসময় চেষ্টা করবেন খুবই কম তেল ব্যবহার করতে। আমি কিন্তু খুবই কম পরিমাণে তেল দিয়েছি। দেখেন ওই মাছ ভাজা যে তেলটুকু বাকি ছিল সেই তেলেই হচ্ছে পেঁয়াজ কুচি করা রেখেছিলাম, ওই পেঁয়াজগুলো দিলাম। তারপর হচ্ছে কাঁচামরিচ দিব। যেহেতু আমরা এক শুকনা মরিচ অ্যাভয়েড করি, যে কোনো হচ্ছে ঝোলের মধ্যে কাঁচামরিচটাকে বেশি প্রাধান্য দেই, তো যার কারণে কাঁচামরিচটা দিয়ে দিলাম। আর তেজপাতা খুবই হচ্ছে তেজপাতা শেষ হয়ে গেছিলো, তো দুইটা ছোট ছোট টুকরা তেজপাতা পেলাম, তো সেটাই হচ্ছে দিয়ে আজকে ভাবলাম চালিয়ে নেব। তো পেঁয়াজটাকে আমরা এরকম করে ভেজে নেব একদম ব্রাউন ব্রাউন। পেঁয়াজের সঙ্গে কিন্তু রসুনও ছিল কয়েকটা, বেশি না, অল্প কয়েকটা, কারণ হচ্ছে রসুন দিলে না হচ্ছে পাঙ্গাস মাছের গন্ধটা একদমই থাকে না। তো তারপর হচ্ছে আমি জল দিয়েছি 1 কাপের মতো, তারপর পরিমাণ মতো হচ্ছে লবণ দিলাম, তারপর হলুদ দিলাম, দিয়ে একটু ঘাটাঘাটি করে নেব, মানে লবণ হলুদটা আর কি সব কিছুর সঙ্গে যেন একসঙ্গে হচ্ছে মিক্সড হয়ে যায়। তারপর এই যে এরকম জল দেখবেন যে হচ্ছে বলক উঠে গেছে, তারপর আপনি ঢাকনা দিয়ে হচ্ছে ঢেকে দিতে হবে কয়েক মিনিট, মানে 2 মিনিট কিংবা 3 মিনিট হচ্ছে ঢাকনা দিয়ে রাখতে হবে, মানে জলটা যতক্ষণ না পর্যন্ত খায়। কারণ জলটা খেলেই কিন্তু দেখবেন যে স্ট্রাকচারটা অনেক সুন্দর আসে, মানে একদম মানে পেঁয়াজটাকে মনে হয় না যে এটা পেঁয়াজ, আর মনে হবে যে হচ্ছে বাটা পেঁয়াজ দিয়েছি। কিন্তু আমি সবসময় হচ্ছে পাঙ্গাস মাছ রান্না করলে বাটা পেঁয়াজ দেই না, কেটে রাখা হচ্ছে পেঁয়াজ মরিচ এগুলোই ব্যবহার করি। তারপর হচ্ছে আমি ঢাকনা তুলে দিলাম। ঢাকনা তুলে দেখছেন যে এত সুন্দর হয়েছে। ভাবেছিলাম যে হচ্ছে আমি হচ্ছে টমেটো দিব, তো টমেটো পরে হচ্ছে দিতে চেয়েও দিলাম না, ভাবলাম যে আজকে টমেটো ছাড়াই করি। তো তারপর হচ্ছে একটু গুঁড়া মশলা দিলাম পরিমাণ মতো, মানে হচ্ছে ওই যে জিরা আর হচ্ছে ধনিয়া গুঁড়া। আমি অন্য কোনো মশলাই ব্যবহার করি না। একটু হচ্ছে মাংস রান্না করলে একটু গরম মশলা ব্যবহার করি, সেটাও গোটা গোটা, ওটাও হচ্ছে গুঁড়া করে দেই না। তো আমি যখন এটা দেখা যাবে যে হচ্ছে মানে একদম ঘন হয়ে আসছে, তখন হচ্ছে আমি আবার 1 কাপ পরিমাণ মতো জল দিলাম। মানে এইটাই কিন্তু লাস্ট জল, আমি কিন্তু বেশি জল দেইনি, দুইবারই জল দিয়েছি। এই জল দেওয়ার পর হচ্ছে মানে একদম মনে হচ্ছিল যে এখনই হয়তো বা মাছটা দেওয়া যাবে, কিন্তু না, এই ভুল করা যাবে না। একটু ঢাকনা দিয়ে হচ্ছে আর একটু কষায় নিতে হবে জলটা শুকানো পর্যন্ত। দেখেন আমি একদম কয়েক মিনিট, 2 মিনিট অপেক্ষা করলে কিন্তু হয়ে যাবে। রসুন কয়েকটা দিয়েছিলাম, রসুনগুলো কিন্তু গোটা গোটা দেখা যাচ্ছিল, মানে নরম ভিতরে কিন্তু দেখা যাচ্ছিল আস্ত আস্ত, যার কারণে আমি হচ্ছে খুন্তির সাহায্যে রসুনগুলোকে হচ্ছে মেল্ট করে নিলাম। তারপর এই যে ভেজে রেখেছিলাম মাছটা, সেই মাছগুলো হচ্ছে আমি দিয়ে দিব। দেখেন একদম পেঁয়াজ, রসুন আর হচ্ছে মরিচটাকে মনেই হচ্ছে না যে আমি হচ্ছে কেটে দিয়েছি, একদম সুন্দর সব কিছু মেল্ট হয়েছে। তো মাছটা উঠাই দেওয়ার পর আমি মাছটাকে সহ ঢেকে দিব। আমি কিন্তু প্রথমে কোনো জল দেইনি। দেখেন মাছটা দেওয়ার পর ওই হচ্ছে ওই মানে মাখানোটাতেই হচ্ছে মাছটা অনেক সুন্দর কিন্তু হবে। পরে আমি জল দিব। এই এখন আমি যে 1 কাপ জল দিয়েছি, মানে একদম ঝোল করব, আসলে ঝোলও না, মাখা মাখা। পাঙ্গাস মাছটা কিন্তু আমার কাছে মাখো মাখো খাইতেই ভালো লাগে, কার যে কেমন ভালো লাগে জানি না, কিন্তু আমার কাছে মনে হয় মাখো মাখো হলেই কিন্তু শান্তি। দেখেন অনেক সুন্দর কিন্তু কালারটা চলে আসছে। আর এই আমার মাছটাও কিন্তু একদম মোটামুটি রান্নাটা শেষ। আর মাছের ভিতর কিন্তু লবণ, হলুদ বলেন, মশলা, পেঁয়াজ, রসুন সব কিছুই হচ্ছে ঢুকে গেছে। একদম শেষে যখন এরকম দেখবেন যে মাছের কালারটা এরকম হয়ে আসছে আর হচ্ছে ঝোলটা মাখো মাখো, তাহলেই বুঝে নেবেন হয়ে গেছে। করতে করতে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।